হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে ডাল। ডাল সিটি মারা হয়ে গেছে। এদিকে দেখো বন্ধুরা, যে সিম ভাজা করলাম। তো এখন রান্না করব বন্ধুরা সোয়াবিনের তরকারি। তো নিরামিষ করে সোয়াবিনের তরকারি রান্না করব। তো তার জন্য বন্ধুরা দেখো সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখো সোয়াবিনের আলুটা এই যে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো চলো এখন তরকারিটা করবো আমি। তো বন্ধুরা, তার জন্য এই দেখো কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে ধনিয়া একসঙ্গে বেটে নিয়েছি। তো মশলা বাটা হয়ে গেছে আমার। এখন আমি মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। এখন একটু জল দিয়ে মিশিয়ে নিব। আর কড়াইতে বন্ধুরা তেল দেওয়াই আছে। এখন দিব এই যে জিরে ফোড়ন দিব। এই দেখো জিরে ফোড়ন দিচ্ছি। তো তার মধ্যে দিব বন্ধুরা এই দেখো টমেটো আছে কাটা, একটু টমেটো দিয়ে দিলাম। বাবা তো সোয়াবিন খায় না, তো বাবার জন্য ওই যে ডাল করলাম, সিম ভাজা করলাম আর টমেটো চাটনি রান্না করব। তো এখন হচ্ছে বর্তমান বন্ধু আমি এটাই রান্না করব এই বেলাটা। তো বিকালে দেখা যাক কি রান্না করি না রান্না করি। তো বর্তমান এখন এটাই রান্না করবো। আজকে আমি মাছটা চিরুনি করিনি। দেখো চুলমুলগুলো কি অবস্থা, পাগলি পাগলি কোথাকার কোথাকার পাগলি। তো এখন দিব বন্ধুরা দেখো মশলাটা। আর আজকে স্কুল নেই, তো তার জন্য দুই ভাই গেছে পাড়ায়। এতক্ষণ বাড়িতেই ছিল, খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ওই যে পাড়ায় চলে গেছে। আমরা বলি পাড়া, সবাই বলে গ্রাম। আমরা বলি পাড়ায় গেছে, পাড়ায়। এক একজনের এক একটা ভাষা। তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি দেখো ভাজা আলু আর সয়াবিনটাকে এই যে দিয়ে দিচ্ছি। এটাকেও সুন্দর করে ভালো করে কষিয়ে নিব এখন।
তো বন্ধুরা এখন কিন্তু এই যে সোয়াবিনটা কষানো হয়ে গেছে, সোয়াবিনটা কষানো হয়ে গেছে। আর আমি এখন হচ্ছে খাবো সোয়াবিন কষা। দেখো এই যে এটা খেতে আমার ভালো লাগে। ছ্যাঁকা লাগলো গো, ছ্যাঁকা। তো এটা হচ্ছে এখন আমি খাবো, তুলে রাখলাম। এখন দিয়ে দেবো জল। তো একটু বেশি করে জল দেবো বন্ধুরা, তোমাদের দাদা ভাই খায় পাতলা ঝোল। সোয়াবিনটা মাখা মাখা করলে ভালো লাগে, কিন্তু উনি খাবে না, উনি খাবে পাতলা। তো তার জন্য একটু বেশি করে জল দিলাম। দেখো এটা একটু পাতলা পাতলা করবো, পাতলা পাতলা। তো চলো এটা হোক, আর আমি ততক্ষণে। তো বন্ধুরা সয়াবিনের তরকারি একদম হয়ে গেছে, এখন নামিয়ে নি। দেখো তো বন্ধুরা এই যে তরকারি রেডি।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এর পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।